সকল দেশের রেমিটেন্স রেট জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে 154 টাকা 03 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন 154 টাকা 17 পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 148 টাকা 85 পয়সা। আর এসি মানি ট্রান্সফারে পাঠালে 153 টাকা 50 পয়সা পাবেন সকল ব্যাংকে। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 151 টাকা 09 পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে 89 টাকা 90 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন 89 টাকা 94 পয়সা করে। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে 129 টাকা 09 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা এসিই মানি ট্রান্সফারে 127 টাকা 30 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন 126 টাকা 54 পয়সা করে। ওমানি এক রিয়ালে 316 টাকা 50 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা পুরুষোত্তম কাঞ্জিতে অথবা মোসাদ্দামে পাঠালেও পাবেন 116 টাকা 50 পয়সা করে। বাহরাইনি এক দিনারে 324 টাকা 96 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসি এক্সচেঞ্জে পাবেন 324 টাকা 82 পয়সা, বিএফসিতে পাবেন 323 টাকা 37 পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 322 টাকা 37 পয়সা করে। কাতারি এক রিয়ালে 33 টাকা 66 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে পাবেন 33 টাকা 47 পয়সা। আর গালফ এক্সচেঞ্জে পাবেন 33 টাকা 63 পয়সা। আর ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন 33 টাকা 60 পয়সা করে। কুয়েতি এক দিনারে 396 টাকা 74 পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাঠালে 396 টাকা 74 পয়সা, আল আনসারিতে পাঠালে 396 টাকা 75 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালে 396 টাকা 74 পয়সা। আর আল মুজাইনিতে পাঠালে 396 টাকা 51 পয়সা, ট্রান্সফার গোতে পাঠালে 395 টাকা 49 পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে 87 টাকা 14 পয়সা, ইরাকের এক দিনারে 0.93 পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিতে 27 টাকা 50 পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 27 টাকা 10 পয়সা। আর মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাবেন 27 টাকা 45 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 27 টাকা 38 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 27 টাকা 50 পয়সা, ম্যাক্স মানিতে 27 টাকা 45 পয়সা, আর এনবিএল এ 27 টাকা 50 পয়সা, আর রিয়া মানিতে পাবেন 27 টাকা 75 পয়সা করে। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 35 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে রেমিটেন্স পাঠালে 33 টাকা 35 পয়সা, ওয়াল স্ট্রিটে পাঠালে 33 টাকা 30 পয়সা, লারি এক্সচেঞ্জে 33 টাকা 21 পয়সা, ট্রান্সফার গোতে 33 টাকা 18 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 33 টাকা 04 পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 38 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 41 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে রুপিতে পাবেন 1 টাকা 40 পয়সা করে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে পাবেন 31 টাকা 94 পয়সা, আর সৌদি আরব প্রবাসীরা ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে পাঠালে 31 টাকা 91 পয়সা, আর এখান থেকে বিকাশে পাঠালে 32 টাকা 18 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 32 টাকা 02 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 32 টাকা 03 পয়সা, আর এখান থেকে ক্যাশ পিক আপ করলে 31 টাকা 93 পয়সা, এসটিসি পেতে পাঠালে 32 টাকা 09 পয়সা, মোবাইলি পেতে পাঠালে 32 টাকা 22 পয়সা, টিকমোতে পাঠালে 32 টাকা 34 পয়সা, ইনজাজে 32 টাকা 35 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 46 পয়সা, ফাউরিতে পাঠালে পাবেন 32 টাকা 25 পয়সা ডাইরেক্ট ব্যাংকে। আর ফাউরি স্মার্ট থেকে পাঠালে পাবেন সৌদি আরব প্রবাসীরা 32 টাকা 25 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 37 পয়সা করে। মার্কিন এক ডলারে 124 টাকা 14 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 120 টাকা 82 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 120 টাকা 83 পয়সা, আর ডলার প্রতি রিয়া মানি দিচ্ছে 122 টাকা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে ডলার পাঠালে পাবেন 122 টাকা করে।